Hey guys, আসসালামু আলাইকুম। আবারও চলে এসেছি নতুন একটা ভ্লগ ভিডিও নিয়ে। আজকে আমি চলে এসেছি ডাক্তার বাড়িতে। এটা হলো ডাক্তার বাড়ি। এখানে অনেক বাগানের মতো সুন্দর সুন্দর ফুল গাছ আছে। এই গাছটার নাম কি সেটা আমি জানি না। এখানে অনেক গাঁদা ফুল ছিল, কিন্তু পানির অভাবে মারা গিয়েছে। এখন আপনাদেরকে কিছু সুন্দর ফুল দেখাচ্ছি। এই যে এখানে অনেক সুন্দর একটা ফুল আছে। এই ফুলের নাম কি জানি না আমি। এখন এখানে একটা গোলাপ ফুল গাছ আছে, আবার কত কি আছে। এখানে একটা আম গাছ আছে, দেখতে হবে আম ধরছে নাকি। হ্যাঁ, আম মোটামুটি একদম ছোট ছোট, এই যে একদম ছোট ছোট আম ধরেছে, কয়েকদিন আগেই ধরেছে এই আমগুলো। এখন এই সাইডে দেখাচ্ছি, এই সাইডে একটা কবুতরের ঘর আছে, এই যে দেখতে পাচ্ছেন, এখানে একটা কবুতরের ঘর আছে। এখান থেকে কবুতর পানি খায়। এখন ওই সাইডে অন্যদের বাসা আছে। ওই যে ওই বাসাটা দেখতে পাচ্ছেন, এই বাসাটা হলো আমার এক আপু হয়। সে আমার নানার ভাইয়ের, আবার নানার ভাইয়ের ছেলের মেয়ে, সে আমার আপু হয়, তাদের বাসা সেটা। আর ওই যে নীল কালার বিল্ডিংটা দেখছেন, ওটাও আমার ওইরকমই একটা আপুর বাসা। এখন জুম কমিয়ে নেই। এখানে অনেক পেয়ারা গাছ আছে, কত অনেক সুন্দর সুন্দর জিনিস আছে। আবার এই গাছগুলোর নিচে এভাবে রং করে দিছে যাতে দেখতে সুন্দর লাগে। আর ওইখানে একটা কবরস্থান আছে, ওই যে। আরেকটা জিনিস দেখাবো আপনাদেরকে, সেটা অনেক সুন্দর একটা জিনিস, সেটা দাঁড়ান ওখানে আমি নিয়ে যাচ্ছি।
এখানে একটা পানির কল আছে। এখানে অনেক সুন্দর একটা ঢোকার জন্য রাস্তাও আছে, আবার ঢোকার জন্য গেটও আছে। কিন্তু এই গেটটাকে আরও আপডেট করবে বলছে, কিন্তু এখনো করে নাই, করবে। হ্যাঁ, সো গাইজ, এখানে আমার ব্লগ ভিডিও শেষ হলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।